আমার বাবা আপনাদেরকে ভালোবাসতেন। আমি বলবো যে আপনাদেরকে আমার ঘরের দরজা সবসময়ের জন্য খোলা, আপনারা আসবেন, আপনাদেরকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি এবং আপনাদের সাথে মিলেমিশে থাকতে পারি। যে আপনারা যে আমাকে আপনাদের পাশে বসার সুযোগ করে দেন, কথা বলার সুযোগ দেন, আপনারা যে আমাদের সাথে মিশেন, আমার সাথে মিশেন, আমি আপনাদের প্রতি সে কারণে অত্যন্ত কৃতজ্ঞ। আমার ভালোবাসা, আমার সম্মান, শ্রদ্ধা আপনাদের প্রতি। আর দোয়া করব যে মানুষগুলো কোরআনের পাখির মুক্তির জন্য সোচ্চার ছিলেন তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাদেরকে হক কথা বলার তৌফিক দান করুন। যতক্ষণ জীবন আছে ততক্ষণই হক কথা বলার তৌফিক দান করুন। সেই সাথে দোয়া করব যে যে সমস্ত ভাইয়েরা আমার বাবার রায়কে কেন্দ্র করে বা রায়ের পরবর্তী সময় বিভিন্ন কারণে বাবার জন্য, ইসলামের জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। এবং এখনও পর্যন্ত অনেক ভাই আছেন অসুস্থ হয়ে আছেন, বাসায় আছেন বা হাসপাতালে আছেন, আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করবো যেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার পূর্ণ নিয়ামত দান করেন। আমি তার পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই যে তারা ধৈর্য ধরে আছেন, আল্লাহ যেন তাদেরকে ধৈর্যের সাথে রাখেন এবং উত্তম বিনিময়ে তার পরিবার, এই যে যারা গুলিবিদ্ধ হয়েছে বা আহত হয়েছে বা যারা শহীদ হয়েছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে উত্তম বিনিময় দান করেন, কল্যাণ দান করেন। আর যারা যারা বিরোধিতা করছেন আমি তাদেরকে বলবো, যারা বাবাকে, আমার আব্বাকে গালি দিচ্ছেন, আমার আব্বাকে মিথ্যা, নিকৃষ্ট মিথ্যা মামলায় জড়িয়েছেন, যারা সহায়তা করছেন, যারা সাক্ষী দিচ্ছেন, যারা বিভিন্নভাবে তার বিরুদ্ধে অপপ্রচার করছেন, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আর যদি হেদায়েত না থাকে তাহলে আল্লাহর মর্জি অনুযায়ী আল্লাহ তাআলা তার কাজ করুন। আমরা বিচার দিছি আল্লাহর কাছে, আল্লাহ বিচার। যারা আমাকে শুনলেন, জানলেন এবং যারা শুনবেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আপনারা যারা কোরআনের পাখিকে ভালোবাসেন তাদের প্রত্যেকের প্রতি আমার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা। দোয়া করবেন। এতদিন আপনারা যারা দেখেছেন আমাদেরকে, এতদিন যেভাবে দেখেছেন, সামনে যেন আমরা ঠিক সেভাবেই আপনাদের কাঙ্ক্ষিত মানে যেন আমরা থাকতে পারি, সেইভাবে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে সেই যোগ্যতা দান করেন। আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসেন, যে কারণে ভালোবাসেন, সেই কারণ যেন আমরা রক্ষা করতে পারি।
আপনারা ভালোবাসেন আল্লামা সাঈদীকে, ভালোবাসেন কোরআনের জন্য, আল্লামা সাঈদীর পরিবারকেও ভালোবাসেন কোরআনের জন্য। তা আমরা যেন কোরআনের জন্য হয়ে যেতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। এবং আপনারা যেমন আমাদেরকে ভালোবেসেছেন, আমরাও যেন আপনাদেরকে এইভাবে ভালোবাসতে পারি, আপনাদের পাশে যেন সবসময় দাঁড়াতে পারি। দোয়া করবেন। আমার পিরোজপুরের মানুষরা সাক্ষী দিছে কেউ কেউ, বাইরের মানুষও কিন্তু কেউ কেউ সাক্ষী দিচ্ছে আব্বার বিরুদ্ধে। তো যারা পিরোজপুরের মানুষ সাক্ষী দিচ্ছে তাদের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই, কোনো কষ্ট নাই, ব্যথা নাই। যাই ব্যথা আছে সেটা আল্লাহর কাছেই বলছি, কিন্তু আমরা কিন্তু ইচ্ছে করলে তাদের প্রতি প্রতিশোধ প্রতিহিংসা নিতে পারতাম। আমাদের কিন্তু সেই জিনিস এখনো পর্যন্ত নেওয়ার কোনো আগ্রহ নাই, আগেও নেই, এখনও নেই, ভবিষ্যতেও ইনশাআল্লাহ নেব না। কারণ এই ভুল তারা করছে, এই ভুলের যে মাসুল সেটা তারা দিবে, আল্লাহর মাধ্যমে দেবে। আর যদি আল্লাহর কাছে তারা ক্ষমা চেয়ে নিতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিন। আমাদের কিছু বলার নেই, আমাদের কিছু করারও নেই, বলারও নেই। কারণ আমি এত চাই নাই, আল্লাহ তাআলা এত বেশি দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।